মানে রে চাই।
সব মাছ কেন? আচ্ছা,
দশ দশ দশ।
ওরে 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 ওরে, মার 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 মার, ওরে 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 ওরে, নাম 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 নাম, শুভ নাম
ওই রমে আয় নাম আয় শয়তান নিয়ে গেল।
না না, উল্টে গেল,
নাম নাম নাম, ওরে এই এই তো,
শুভু শুভু নাম লাস্টে নামছে না দান দান।
এ দাম নষ্ট তো না হয়।
শুভ উল্টে গেল, উল্টে গেল, শুভ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দশ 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 দশ।
ওরে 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 ওরে, লো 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 লো, উল্টাই গেল উল্টাই গেল।
শুভ, এ রে উল্টে গেল রে, ধান যার নষ্ট না হয়
দাম নষ্ট তো না হয়,
এই তো সুবিধা নেই। এ রে
দাম নষ্ট তো না হয়, দাম নষ্ট তো না হয়।
নাম তো কে কইছে?
রে ইকে কে গা?
উঠেছে উঠেছে।
অমো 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 অমো, এটা দাম নষ্ট তো না হয়।
ধরনের বয়স
তুই দিয়ে দিয়ে যাবি, তুই তলায় যাবে কই?
চায়না যেভাবে তো হচ্ছে দুই হাতে খালি মেলাইছে।
কি রান নাই?
শুভ হোল্ড আতলো, এই লসাই তোর মাছগুলো হোল্ড আতলো, তুই ল,
হ্যাঁ হ্যাঁ, ওই ল, ইগের মধ্যে ল।
তুই হোল্ড আতলো।
টাইম আছে, শুধু টাইম আছে লইব, টাইম আছে, টাইম আছে।
এই গেল, এই হুন্ডি গেল,
এদিকে মার, এদিকে মার, এদিকে তুই এদিকে মারস কিনলে
ও হুন্ডি গেল, এই আরে ল বড় ঠিক করে হাসে মাসে হোল্ড এই গেল, ও হুন্ডি গেল,
হাইতে কি এটা?
ওই গেল, এই গেল, এই গেল, বর্তমান মাছ হইল খালি।
ওই হুন্ডি গেল, ওই হুন্ডি গেল।
তেরা বেটা সিং মারি দিছে।
আরে আরে ও হেদিকে না, হেদিকে নাই।
আরে সাইনা রে,
হ্যাঁ
এটা শুভু আসছে একজনের নষ্ট করে জমছে লাভ হইতো না। শুভু এটা পালাইছে সব।
শুভ উঠে যা, শুভ উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
না না
ইয়েসা ইয়েসা নাদিম সা।
আমি সেই দেব তো তো হানি আছে
হুম, ওই হানি সামনেও আছে, সামনেও আছে হানি। হাইতে
সবগুলো আমার
গুড়া মাছ কেন তো হয়ে গেছে? এটা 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 ইয়েন দিছে, ইয়েন দিছে।
এটা মেয়েদের সব আস্তে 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 তুইলো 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 ওটা কি গো? ওই ওই ওইটা গিয়ে থোয়া কিনে দিবে না টাকি তোর বাড়ির লোক দিকে তো নো
ধান ক্ষেতের মধ্যে যে মাছ, ধান ফানি শেষ, তারপরও হালকা সিকসিকে বালুর মধ্যে যে মাছগুলো থাকে না, ওই মাছগুলো দেখেন। ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আর আর হবেনি।
আছে আছে বহুত বহুত আছে না যে মানে লাগে মানে দর দর দর
হ্যাঁ, চাই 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 চাই। সুন্দর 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 মাছের দৃশ্যটা দেখার মতোই,
আর ওই বেটা খাইয়ে আর না।
খুব সুন্দর মাছ।
শুভ ওষুধ দিয়ে মেলাই।
কইছে মার। এটা উঠেছে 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 উঠেছে। যাদের জমি তাদের জমি যেন উঠেছে উঠেছে উঠেছে।
এ বেগুন উঠে যা।
এই ফরে ইয়ে করিস, উঠেছে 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 উঠেছে। তো কি কি মাছ আছে জানো?
কই গেছে হিং গেছে টাই গেছে।
কহিং টাইকেন
সানা গুলো একসাথে করছে।
লাল লাল একসাথে কর, বাবু একসাথে কর।
ওই না একসাথে থুবা, ওই না থুবা। মেতে কেন এই তো হেই বড়।
এলাকা
হোলটা ঢোকা দে সানা। এই যে তোর এনে তো।
ওইসে উঠে যা।
না না টোকা খুবে বলো।
যাক দেখি দেখি চাই। এই।
মেলা কিন্তু দেখতে না।